আমার বাবাকেও সুস্থ করার স্বপ্ন আছে, আর আমার স্বপ্ন আছে আমার ইংলিশ মিডিয়ামে ভর্তি করা আর একটা বড় একটা বাড়ি করা। প্রত্যেক দিন এটারই স্বপ্ন দেখি।
তোমার স্বপ্ন পূরণ হবে।
বাবা সুস্থ হলেই তো পূরণ হবে, বাবা না সুস্থ হলে তো আর পূরণ হবে না।
ওই যে টিপির ওষুধ চলতে চলাকালীন এবারে কোমরে হিপ জয়েন্ট লক হয়ে গেছে, এখন তো চলাফেরা করা বন্ধ।
হুম।
এখন এটা অপারেশন করতে হবে, রিপ্লেসমেন্ট করতে হবে, তার জন্য 4 লাখ টাকা লাগবে।
আচ্ছা।
সবাই আমাদের পাশে থাকুক আর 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 আমাদের কিছু টাকা দিক, আর আমরা একটুখানি, আর আমি আমার একটু বাবাকে সুস্থ করি।
হুম। তুমি যদি টাকা ইনকাম করতে পারতে, বাবাকে সুস্থ করতে পারতে।
হ্যাঁ, লেকিন আমি তো এতক্ষণও বড় হয়নি, পরে আর্মিতে যাব যখন, আর্মিতে গিয়ে তারপরে টাকা করিয়ে তারপরে বাবাকে সুস্থ করবো।
হুম।
আমরা এই অবস্থায় আছি, আমাদের কাছে কেউ আসেনি, আত্মীয় স্বজন আমাদের কিন্তু সবাই আছে, কিন্তু এই মুহূর্তে আমার পাশে কেউ নেই, একমাত্র আমার শ্বশুর শাশুড়ি ছাড়া আর কেউ নেই, আর উপরে ভগবান আছে, এছাড়া কেউ নেই।
মানে
ইনাদেরই বয়স হয়ে গেছে, ইনারা আমাদের কামাই খাবে কোথায়, ইনারা আমাদের দেখে, কি করব?
হুম।
কান্না ছাড়া কোনো রাস্তাই নেই আমাদের কাছে। তো স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, আমি আরজি কর, পিজি সব জায়গায়, এমনকি গোবরডাঙ্গা নার্সিংহোম, তারপরে আপনার আবাল সিদ্ধি নার্সিংহোম, মধ্যমগ্রাম, বারাসাত, আমি নানান জায়গায় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ঘুরেছি। কোথাও বলছে এই রোগের জন্য অর্থোপেডিক ডিপার্টমেন্টের পুরো টাকা সরকার দেয়া বন্ধ করে দিয়েছে, এই ক্ষেত্রে আমাদের কিচ্ছু করার নেই। তা আমি কি করব? আমাকে একটু উপায় বলে দিন, আমি কি করব? আমার ওই ছোট বাচ্চা নিয়ে, মানে আমি ইয়ং বউ তো, আমার সবে 31 বছর বয়স, ইয়ং, নানান কথা বলে, সেগুলো আর বুঝার বাকি নেই।
মানে বিষয়।
বাবা সুস্থ হলে আমি বাবাকে নিয়ে দীঘায় যাব।
আচ্ছা, দীঘায় গিয়েছিলে কোনো দিন?
না জানি।
আচ্ছা, বাবাকে নিয়ে দীঘাতে ঘুরতে যাবে?
হ্যাঁ,
আর
আর বাবাকে নিয়ে ওখানে গিয়ে স্নান করবো, আর আসার সময় বাইক দিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ, মানে ওরও তো ইচ্ছে হয়, আর সেই
মা বাবা ছাড়া ওরা।
হ্যাঁ, ওরও তো ইচ্ছে হয়।
ইচ্ছাটা পূরণ হবে। আমাদের Nay Barta র প্রত্যেক দর্শক এগিয়ে আসবে।
সময় ও কান্না করছিল, সবার বাবা আর ঘুরতে যায় সবাইকে নিয়ে, আমি কি যেতে পারবো না? তারপর আমি ওকে সান্ত্বনা দিয়েছি, ভগবানকে ডাক, দেখবি একদিন বাবা সুস্থ হয়ে যাবে, তারপরে অবশ্যই অবশ্যই যেতে পারবি।
মানে বাবাও সুস্থ হবে, তুমিও ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে।
হুম, ঠিক আছে।
সবাই পাশে আছে আমাদের। কত কাকু, কত জেঠু, কত দাদা, কত দিদি দেখবে আমাদের ভিডিও, তাহলে তো বাবা সুস্থ হবে।
হুম, হ্যাঁ।
4 বছর ধরে আমি নেতা, মন্ত্রী, তারপর বিভিন্ন মিডিয়া, সবার কাছে আমি হেল্প চেয়েছি যে দয়া করে সবাই একটু সাহায্য করুন, যাতে আমি আমার বরকে সুস্থ করতে পারি।
হুম।
এই যে আমার বয়স্ক শ্বশুর, অসুস্থ স্বামী, আমার ছোট একটা বাচ্চা আছে, আপনাদের সাহায্য ছাড়া আমরা কোনোদিনও সুস্থ হতে পারবো না। দয়া করে আপনারা সবাই আমাদের সাহায্য করুন, যাতে আমরা আবার সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাই।
মানে হাতের লোম খাড়া হয়ে যাচ্ছে, মানুষের কোথায় থেকে কোথায় নেমে যেতে হয়।
গাড়ি ছিল, সমস্ত কিছু ছিল,
হ্যাঁ, আমার গাড়ি
সমস্ত কিছু ছিল, আমার আংটি ছিল, কানের ছিল, সব দিয়ে দিয়েছি।
ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াতেন।
4 বছর। প্রথম প্রথমে তো 10,000 টাকার করে মাসে ওষুধ লাগতো।
হুম।
তারপরে আরজি কলে নিয়ে গেলাম, ডাক্তার বললো এতদিন কি করেছেন, এখন নিয়ে আসছেন, বাঁচবে না এই রোগী। তা আমি তো বাড়ি এসে খালি ওনাকে জানিয়েছি যে ডাক্তার এই কথা বলেছে, আমাকে পার্সোনালি ডেকে নিয়ে গিয়ে। তারপরে কি করব না পেরে ঠাকুরের সামনে গড়িয়ে গড়িয়ে কান্না করেছি। তখন ও খুবই ছোট আমার ছেলে, তখন 4 4.5 বছর বয়স হবে। অনেক কান্না করেছি, কিন্তু এখন আমাদের কাছে আর কিচ্ছু নেই। মানে খাওয়া দাওয়াই খুব দুষ্কর ব্যাপার, আমরা কি করে যে খাচ্ছি।
হুম।
আমার সবার বন্ধুরা বড় বড় বাড়িতে থাকে আর আমি একটা ছোট্ট বাড়িতে থাকি।
হুম। হুম।
আমারও স্বপ্ন আছে।
সব ছিল, আমাদের গাড়ি ছিল, জায়গা ছিল, মানে বাড়ি করার জন্য। এই বাড়িটা ভাড়া বাড়ির মতোই আর কি আমরা থাকি, সব বিক্রি হয়ে গেছে। তা ওকে মানে শুরুতে 2 বছর পর্যন্ত এর রোগটা ধরতেই পারেনি ডাক্তার যে কি হয়েছে, মানে শুতে পারতো না, এমআরআই না করলে ধরা পড়বে না, মানে বোন টিবি হয়েছে না অন্য কিছু।
হুম। হুম।
তারপরে আমি যে ওকে যে ট্রিটমেন্ট করিয়েছি, ওষুধ, তারপর টিবি হলে ভালো খাওয়া দাওয়ার দিতে হয়। আমি জায়গা বিক্রি করে, ওর গাড়ি ছিল, গাড়ি বিক্রি করে, সমস্ত কিছু যা ছিল আমার সব বিক্রি করে ওর এই পর্যন্ত ওকে নিয়ে এসেছি। এমসে, বর্তমানে এমসে ওনার চিকিৎসা চলছে। তো এমসে আমি বলেছি ডাক্তারকে যে আমার পক্ষে সম্ভব না, তো বলছে 4 লাখ টাকা ছাড়া আমরা কোনো মতেই ওনাকে সুস্থ
হুম। মানে আপনার ছেলে স্বপ্ন দেখে আপনাকে সুস্থ করবে, চাকরি করবে, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে চাইছে, সেই সুযোগ যাতে তাড়াতাড়ি হয়, আপনি তাড়াতাড়ি সুস্থ হন।
এই যে এটাই তো চাইছি, এটাই তো চাইছি, সবাইকে আবেদন করছি যাতে আমার পাশে থাকে, যাতে আমাকে সবাই মিলে একটু সহযোগিতা করে, হেল্প করে, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি, আবার আগের মতো জীবন নিয়ে বাঁচতে ফিরে যেতে পারি। করি না, আগে পাথরের কাজ করতাম, মার্বেল পাথরের, আর এখন 3 বছর 4 বছর ধরে বসা।
আচ্ছা, বাবা মা?
এই যে কিছু করেন না, বেকার, ওই যে
মা আছে? আচ্ছা,
সবই আছে, মা বাবা আর আমি, আমার ওয়াইফ আর একটা বাচ্চা।
ব্যাংক ব্যালেন্স বলতে কিচ্ছু নেই আর,
না না,
না, যা ছিল ওকে তো গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয়, আর একটা টোটোতেও যেতে পারে না, টোটোতে যেহেতু চাকাগুলো ছোট, রাস্তায় ঝাঁকুনি হয়, ও সহ্য করতে পারে না।
চিকিৎসা করতে করতে। ফোনপে নাম্বার আছে আপনার?
হ্যাঁ,
ফোনপে নাম্বারটা একটু বলুন তো। হুম।
9734859632।
মানে বিষয়।
এনার প্রথমে টিবি হয়েছিল, টিবির ওষুধ খেয়ে সাইড এফেক্ট থেকে ওনার হিপ জয়েন্ট হয়ে গেছে, এখন হাঁটতেও পারে না, টয়লেটও যেতে পারে না।
আচ্ছা, কত
আমার বয়স হলো 7।
তোমার নাম?
বুবুন বাড়ি,
গোপন কি? আর বাবার নাম?
বিকাশ বাড়ি।
তোমাদের?
এমসি চিকিৎসা করে, কিন্তু অপারেশন করার জন্য 4 লাখ টাকা লাগবে, যার এস্টিমেট ডাক্তার আমাকে দিয়েছে, কিন্তু টাকা অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ। হুম। কথা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, ওতে তো মানুষ সহযোগিতা পাচ্ছে বলুন।
না, ওটাতে হবে না, অর্থোপেডিক ডিপার্টমেন্টটা পুরো বন্ধ হয়ে গেছে।
অর্থোপেডিকের ওই স্বাস্থ্যসাথী কার্ডে অ্যালাউ নাই, সো এই চিকিৎসা হবে না, ডিপার্টমেন্টটা বন্ধ।
অর্থোপেডিকের সাথে সাথে আরো মানে ক্রিটিক্যাল যেগুলো বেশি অ্যামাউন্টের রোগ, ওগুলোর জন্য টাকা দেওয়া পুরোপুরি সরকার বন্ধ করে দিয়েছে।
হুম হুম হুম।
তো আমি
এক্ষেত্রে তো আপনারা বলছেন মাত্র 4 লাখ টাকা যদি একটু জোগাড় করা যেত, আমাদের দর্শকরাও যদি একটু সহযোগিতার হাত বাড়াতো তাহলে কিন্তু দাদাকে সুস্থ করা যেত।
হ্যাঁ, খুব
আমার কাছে এস্টিমেট আছে, মানে পুরো বিল আছে, এস্টিমেট দিয়ে আছে, ডাক্তার যে দেখাইছি এমআরআই রিপোর্ট থেকে সমস্ত কাগজপত্র ডকুমেন্টস আছে, চাইলে সেটাও আমি দিতে পারি।
এখন এই মুহূর্তে যা পরিস্থিতি আছে খুব তাড়াতাড়ি না চিকিৎসার দরকার।
খুব তাড়াতাড়ি চিকিৎসা দরকার। আমার ছেলে যখন 2.5 বছর বয়স তখনও অসুস্থ হয়েছে, এখন আমার ছেলে 7 বছর। তো আমার ছেলেটা কোন ফিজিক্যাল কন্ডিশনের মধ্যে দিয়ে গেছে একমাত্র উপরওয়ালা জানে আর আমি জানি। প্লাস আমার বাপের বাড়ি হলো নর্থ বেঙ্গলে, আমিও এইদিকে রাস্তা সম্পর্কে অবগত নেই। আমারও খুব খুব কষ্ট হয়েছে। আমি কোনো নেতা মন্ত্রী কারোর থেকে কোনো মতো সাহায্য পাইনি।
দাদাও কিন্তু স্বপ্ন দেখে হাঁটা চলা করবে, আবার আগের মতো সমস্ত কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কিন্তু সেই আশা নিয়ে আজকে ন্যায় বার্তার সঙ্গে যোগাযোগ করেছে।
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
হ্যাঁ, তুমি ইংলিশ মিডিয়ামে পড়তে চাও আবার?
আবার পড়তে চাই।
bangla ভালো লাগে তো?
bangla ভাল লাগে আমাকে, ইংলিশ মিডিয়ামও ভাল লাগে। এখন ইংলিশ মিডিয়ামটা bangla থেকে একটু বেশি ভাল লাগে আমাকে।
হুম,
আগে আমি একটুখানি ইংলিশ মিডিয়ামে যেতে
ইংলিশটাও শিখতে ভালো লাগে, বাংলাও শিখতে ভালো লাগে।
হ্যাঁ, দুজনেই শিখতে ভালো লাগলো। এখানে আগে একটুখানি ইংলিশ মিডিয়ামে যেতে একটু ভয় পেতাম, এখন হয়তো ভয় পাই না। এখন আমি প্রত্যেকবারই ইংলিশ মিডিয়ামে স্বপ্ন দেখি যাওয়ার।
হুম, প্র্যাকটিস করছো তো? যেতে হবে তো।
ইংলিশ মিডিয়ামে আমি যাবো। আমি হয়তো
হ্যাঁ।
নার্সিংহোমেও গিয়েছি, আমি পিজিতে গিয়েছি, আরজি কলে গিয়েছি।
হুম
এখানে আয়ুষ্মান ভারত বলে যে কেন্দ্রীয় সরকারের কার্ড আছে, আমি ওটা নিয়েও ট্রাই করেছি। তো ওইখানের মানে এইমসের যে ইসে আছে ডাইরেক্টর, ওনার সঙ্গে আমি কথা বলেছি।
হুম
তো উনি বলেছে যে পশ্চিমবঙ্গে এখনো পশ্চিমবঙ্গ সরকার ওটাকে লাগু করেনি। ও পশ্চিমবঙ্গ সরকার যদি অনুমতি না দেয় তাহলে আমরা কোনো ক্ষেত্রেই এই কার্ড লাগু করতে পারি না।
হুম হুম। এই ন্যায় বার্তার মাধ্যমে আপনাদের কাছে দাদা পৌঁছাতে চেয়েছেন, আর আমরা একটা মাধ্যম হয়ে দাদার কাছে এসেছি। কারণ
ঠিক সাহায্য চাচ্ছি সবার কাছে, যাতে আমাকে সবাই মিলে একটু হেল্প করে, যাতে আমি ট্রিটমেন্টটা করতে পারি।
দাদার নাম, বাড়ি?
আমার নাম বিকাশ বারুই, বাড়ি দহরতুপা গ্রাম, থানা হাবড়া, পোস্ট হাটতুপা, জেলা উত্তর 24 পরগনা।
আচ্ছা, ফোন পে নাম্বারটা বলো একবার।
9734859632।
97, তারপর?
34859632।
যদিও আমি দাদার ফোন পে নাম্বার আমি লিখে দেবো উপরে, আপনারা যে যা পারবেন, যতটা পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মাত্র 4 লক্ষ টাকার জন্য আজকে নিয়ে এইভাবে বাড়িতে পড়ে রয়েছেন।
বাবা যাতে হাঁটতে পারে, সুস্থ হয়ে যায়, আর আমাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়।
বলো।
আগে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো আর কি, তা টাকার অভাবে এখন ওখান থেকে নাম কেটে দিয়েছে।
আচ্ছা,
এখন এমনি গ্রাম সেবা সংঘ সরকারি স্কুলে পড়ে।
কয়দিন ইংলিশ মিডিয়ামে যেত?
গিয়েছিল আগে এক বছরের মতো পড়েছিল ইংলিশ মিডিয়ামে। এমনি পড়াশোনায় খুবই ভালো।
তোমার তোমার ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে ভালো লাগতো?
হুম, ভালো লাগলো। আমি এখন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে চাই। আগে ইংলিশ মিডিয়াম পড়তাম, অনেক ভালো লেগেছে আমাকে ইংলিশ মিডিয়াম স্কুলটা।